নমস্কার, জয় বাবা পঞ্চানন্দ, হর হর মহাদেব। আমি astrologer রূপসা ব্যানার্জি। আপনারা যারা বহুদিন ধরে বিভিন্ন অর্থকষ্ট, ধার দেনার ঋণে জড়িয়ে পড়েছেন, কি করবেন কি করবেন না, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে প্রবলেম হচ্ছে এবং যে কোনো দিক থেকে বিভিন্নভাবে কিন্তু কষ্ট পাচ্ছেন, এবং যেটা এখনকার দিনের মেন প্রবলেম, সন্তান আগে পড়াশোনায় ভালো ছিল কিন্তু এখন কোন রকম ভাবে পড়াশোনা করতে চাইছে না, পড়াশোনার মধ্যে একটা অমনোযোগিতার সৃষ্টি হয়েছে এবং দেখবেন যে অনলাইন ডিভাইসের উপরে আপনার সন্তান কিন্তু অ্যাট্রাকশন পাওয়ার বেড়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু সে এটা ইচ্ছা করে করছে না, এটা কিন্তু তার গ্রহের একটা খারাপ প্লেসমেন্ট। তো এইগুলোর জন্য কিন্তু আপনাদের প্রতিকার করাতে কিন্তু মাস্ট। এবং একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যদি আপনারা আগে থেকে অ্যাস্ট্রোলজারের কাছে আসেন সময় থাকতে, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা রিকভারি হয়ে যায়, অনেকটা কেন পুরোটাই রিকভারি হয়ে যায়। কিন্তু যদি সময় না থাকার পর যদি আপনারা জিনিসটার সাথে যোগাযোগ করেন, তাহলে দেখবেন যে আপনার প্রবলেমটা কিন্তু প্রবলেমে থেকে যাচ্ছে। তো এবার বলি, যারা এরকম প্রবলেম কিংবা যারা হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক আগে ভালো ছিল কিন্তু এখন সেটা খারাপ হয়ে যাচ্ছে, বা প্রেমের দিক থেকে বিভিন্ন রকম ভাবে কিন্তু বাধা পাচ্ছেন, আগে রিলেশনশিপ ভালো থাকতো এখন সেটা টক্সিতে গিয়ে পরিণত হয়েছে। এবং দেখবেন যারা বিভিন্নভাবে অর্থকষ্ট তো ভুগছেন এবং মেন্টালি দিক থেকে যারা কোনো রকম সুখ শান্তি পাচ্ছেন না, একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছেন, অ্যাংজাইটি, চিন্তা ভাবনার পরিমাণটা অত্যাধিক পরিমাণে বেড়ে যাচ্ছে, এইগুলোর জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে একটা ভালো অ্যাস্ট্রোলজারের সাথে। তো এই জন্য আপনারা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমি astrologer রূপসা ব্যানার্জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি যাচ্ছে six two nine zero triple seven eight nine two, এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি আমার সাথে কথা বলে কিন্তু অ্যাস্ট্রোলজি সংক্রান্ত প্রেডিকশন কিন্তু নিতে পারবেন এবং সাধ্যের মধ্যে প্রতিকার করে কিন্তু বেরিয়ে আসতে পারবেন আপনার যন্ত্রণাদায়ক জীবন থেকে। তো বেশি দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে six two nine zero triple seven eight nine two, এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। এবং অনলাইন সিস্টেমও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা মনে করছেন যে অনলাইনের মাধ্যমে প্রেডিকশন করে বুকিং কনফার্ম করবেন, তো অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু প্রেডিকশন করতে পারেন। এর জন্য কিন্তু আপনাদের date of birth, time R place লাগবে। আর যাদের এই তিনটে মনে নেই তারা কিন্তু হস্তরেখা বিচার, আমাদের যেটা মেন হাতের যে রেখা, এত এই রেখার মাধ্যমেও কিন্তু প্রেডিকশন করে আপনারা কিন্তু প্রতিকার করে ভালো থাকতে পারেন। আর যারা মনে করছেন যে চেম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু আসতে পারেন বহু পুরাতন মন্দির শ্রী শ্রী বাবা পঞ্চানন্দের নটবর ঠাকুর বাড়ি, বারোশো চল্লিশ সালের বহু পুরাতন মন্দির পূর্বপুরুষের। আপনারা কিন্তু সেখানে এসেও কিন্তু ভিজিট করেও কিন্তু আমাকে প্রেডিকশন করে কিন্তু ভালো থাকতে পারেন। তো বেশি দেরি না করে এক্ষুনি আপনারা যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে six two nine zero triple seven eight nine two. নমস্কার, হর হর মহাদেব।